বঙ্গবন্ধুর সোনার কন্যা শেখ হাসিনার মন দেশের জন্য কাঁদে আহা কাদে সারাক্ষণ বাবার মতো শেখ হাসিনা সহজ সরল মতো ভালোবাসে সবাই তারে আমজনতা যত মহান আল্লাহর রহমতে আমার আপার ক্ষতি পারে না কেউ করতে আহা করছে শিকার নতি সুস্থ আছে ভালো আছে জনগণ তার সাথে শত্রুর আঘাত জনতাই রুখবে সাথে সাথে এমন নেতা এদেশে কেউ আর কি খুঁজে পাবা দেশপ্রেমে উদ্বেলিত কাজে নাই যে হেলা কাজেই তিনি উজ্জীবিত কাজ করে তাই মেলা বঙ্গবন্ধুর বাসভবনে আসত কত নেতা শিশুকালে দেখত তাদের থাকত সাথে পিতা লোভ লালসা নাই যে তাহার কোনো কিছুর তরে নামাজ রোজা কোরআন কিতাব ভোর রাতে সে পড়ে এখন তিনি বিশ্বনেতা শুধু দেশের নয় বিশ্বের সকল বড় নেতা সকলে তাই কয় রাজনীতি আর ছাত্রজীবন চলছিল একসাথে লীগের ভিপি হলেন ভালোবাসার স্রোতে রক্তে তাহার রাজনীতি নতুন কিছু নয় জননেতা শেখ হাসিনা তাহার কিসের ভয় আপা আমার শেখ হাসিনা শেষে আমার বোন আমার দেশের সম্পদ আহা দেশের বড় ধন উন্নয়নে কাজের বাহার তুলনা তাহার নাই শেখ হাসিনার উন্নয়নে অবাক বিশ্ব তাই উন্নয়নের ছোঁয়াতে আজ গোলাপ ফুলের হাসি ফুটছে আজি সবার মুখে দেশকে ভালোবাসি দেশের নেতা শেখ হাসিনা গর্ব করি তাই তাহার মতো নেতা কভু পাব না আর ভাই তুমি জনগণমন্যন্দিত নেত্রী এই সোনার বাংলায় ভয় নাই বোন ভয় নাই মা তোমার ভয় নাই তোমার জীবন বাঁচাতে আমরা তৈরি রেখেছি প্রাণ আমরা আছি লক্ষ কোটি মুজিবের সন্তান জেগেছে ছাত্র জেগেছে জনতা জেগেছে কৃষক শ্রমিক বিক্ষোভে আর বিদ্রোহে আজ উত্তাল চারিদিক তোমার নামেই গর্জে ওঠে ভাইয়ের খুনে বোনের সম্প্রমে মায়ের কান্নায় পিতার রক্তে রাঙানো লাল বাংলাদেশ তুমি আজ তাই আলো হাতে আধারের যাত্রী জীবন দিয়ে রক্ত দিয়ে রুখেছি গুলি বন্দুক বোমা এইবার হবে খুনিদের দিন শেষ খুনিদের দিন শেষ তোমার ডাকে তোমার সাথে বাঙালি পথ চলা তোমার ডাকেই মুক্ত হবে মৃত্যুপুরি এই ক্ষুব্ধ বন্দিশালা আকাশে বাতাসে দিকে দিকে শুনি তোমার জয় তোমার জয় তুমি জনগণমন নন্দিত নেত্রী এই সোনার বাংলার প্রিয় নেত্রী শেখ হাসিনা জননেত্রী হাসিনা তুমি জনগণমন নন্দিত নেত্রী এই সোনার বাংলার বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে নিয়ে দুলাল বিশ্বাসের কবিতাটি শুনবেন ত্রিশ লক্ষ নক্ষত্র দিয়ে আমরা বানিয়েছি আমাদের নতুন আকাশ আকাশের ভেতরের আকাশে অনন্ত সূর্যের মতো জলে জনকের মুখ আমাদের শিয়রে শিরায় জেগে থাকে তিন লক্ষ ছত্রিশ হাজার রাইফেল আমাদের স্মৃতিজুড়ে অমিত বিদ্রোহ মুক্তিযুদ্ধ বিজয়ের পতাকা ওড়ে আমাদের হৃদয় আত্মীয়তার ভালোবাসি মানুষ ভালোবাসি দেশ শেখ হাসিনা তুমি তো পিতার সূর্যের নিচে এই বাংলাদেশ যুদ্ধের আর রক্তের আর স্বাধীনতার সূর্য ওঠার বাংলাদেশ সবুজ পাতা ঘনমিক বৃষ্টি জল সমুদ্র হাওয়ার বাংলাদেশ নৌকায় দ্বার হাতে দাঁড়িয়ে থাকা মাঝির মতো অবনীত মানুষের বাংলাদেশ আমার মায়ের কণ্ঠস্বরের পল্লী মাটির বাংলাদেশ শেখ হাসিনা তুমি তো পিতার সূর্যের নিচে এই বাংলাদেশ মৃত্যুর পাণ্ডুলিপি লেখে যারা আর যারা মৃত্যুর চেয়ে হিসেবে ঘাতক যারা পোড়ায় মানুষের ঘর কেড়ে নেয় সোনামুখী মেয়েটির নাকের নলক তাদের বলিয়ান সীমানা ভেঙে জেগে ওঠো তুমি বদীপ বাংলা বদীপ সময় তোমার আঙ্গিনায় গ্রামপুঞ্জ শহরের বড় নতুন অঙ্ক সাহসিকতার শেখ হাসিনা তুমি তো পিতার সূর্যের নিচে এই বাংলাদেশ তোমার সহিষ্ণুতা আমাদের গাছগুলো শেখে মাঠ প্রান্ত শেখে নদীগুলো শেখে আকাশ এখানে একাকি আঁকে ছায়ার ডানায় তোমার ছায়া তোমার নামে মুগ্ধতা নামে এখানে ওখানে আলোর মঞ্চে ধনী আর ধমনীর ভেতরে তুমি আমাদের ভাষার উপমা শেখ হাসিনা তুমি তো পিতার সূর্যের নিচে এই বাংলাদেশ তুমি তো শোনাও রূপান্তরের রূপকথা গান পাহাড়ের গায় কল্পনতায় বিছিয়ে দাও একটি ছবি সোনার বাংলা স্বর্ণভূমি রমিজা মায়ের মুখের হাসি তুমি এনে দাও ঘর বেঁধে দাও অনাশ্রিতের অন্য যোগাও প্রান্তবাসী লক্ষ হাজার প্রাচীন চাষীর নরনারী শেখ হাসিনা তুমি তো পিতার সূর্যের নিচে এই বাংলাদেশ দুঃসময়ের দুয়ার খুলে তুমি বাতাসে এনেছো ফসলের গান জলের আয়নায় রূপালী ছবি মাছের কাকলি রাত্রি দিন বিজলি পাখায় কলে কারখানায় বিদ্যুৎ হয়ে বয়ে যাও তুমি তোমার আভায় পুড়ে পুড়ে যায় দেশের শত্রু জঙ্গি এবং বিপদগামী কেক হাসিনা তুমি তো পিতার সূর্যের নিচে এই বাংলাদেশ অন্ধকারের ঘন বারুদের কালো কোলাহল সারা দেশ দেশজুড়ে তখন তুমি দু হাতের উপরে ফেলে দিলে খুনি ঘাতকের দল এবং দালাল সিপা শালার সব রাজাকার রাষ্ট্রবিনাশী খুঁড়ের আওসাজ মুক্তিযুদ্ধের চেতনা এখন সকল নদীর অববাহিকায় শেখ হাসিনা তুমি তো পিতার সূর্যের নিচে এই বাংলাদেশ আলো হতে আজ স্কুলে যায় আলেকজানের সবকটি মেয়ে জলের সীমায় আমাদের জয় ঘেউকে শেখালে জয় বাংলা মহাকালের মনের ভেতর উড়িয়ে দিলে বাংলাদেশের চিহ্নবোধক নামের ফলক অতল তলের পিলার জুড়ে তুমি পাখনা উড়াও দুরবিষারি পদ্মা সেতুর শেখ হাসিনা তুমি তো পিতার সূর্যের নিচে এই বাংলাদেশ তোমার সাথে বই হেঁটে যায় সকল পাড়ায় দামকোহল আর উমেদপুরে তুমি বলে দাও শিশুদের কাছে চারিদিকে আজ বাঁচছে সানাই জীবন জয়ের অজবর আসছে তেরে ভয় পেও না আমি তো আছি বর্ণমালায় আমি তো আছি কাছাকাছি লোকালয়ে হিজল তলায় শেখ হাসিনা তুমি তো পিতার সূর্যের নিচে এই বাংলাদেশ মানুষের সাথে মানুষের যোগ অনুর চৌম্বকে গেঁথে দিলে তুমি তোমার আঙ্গুল বেয়ে পাতাল থেকে উঠে আসে ঝমঝম রেলগাড়ি তুমি সাবলীল শব্দে শব্দে যত মিথ্যে ভেঙে দিলে কুয়াশার কারুকাজ তোমার কোলে জন্ম নেন পিতা জন্ম নেয় মাতা জন্মায় ইতিহাস শেখ হাসিনা তুমি তো পিতার সূর্যের নিচে এই বাংলাদেশ তোমার মানবিকতা আর বিবেকের দায় ফিরে ফিরে দেখে পৃথিবীর চোখ সীমান্তে তখন মৃত্যুর হানা রক্তে ভেজা আগুনে পোড়া উদ্বাস্তু সব মানুষের ধল তুমি কর্তল বিছিয়ে দিলে মায়ের মতো অভয় দিলে বাঁচিয়ে রাখার অভয় দিলে যুদ্ধ শিশুর লক্ষ্য শিশুর মুখের খাবার জুগিয়ে যাবার শেখ হাসিনা তুমি তো পিতার সূর্যের নিচে এই বাংলাদেশ আমাদের আত্মা আর মুখের দু পারে কালি জমে আছে পরাধীনতার আমাদের মনের হিমঘরে থাকে আত্মসম্মান অকালমৃত আমাদের লাশ আমরা সবাই জবাই করি পিচ হালা পথ উত্তরণের উচ্চারণ তুমি ইনে দিলে ঘন জাগরণ দৃঢ় বাতায়ন মাথা উঁচু করে দাঁড়াবার শেখ হাসিনা তুমি তো পিতার সূর্যের নিচে এই বাংলাদেশ আমাদের ঠিকানা লেখা হয়ে গেছে জনকের সেরা স্বপ্নের অক্ষরে তোমার পায়ের চিহ্ন দেখে আমরা হাঁটি সে পথে হাঁটি দূরের যাত্রী আমাদের সাথে জাগেন পিতা জাগে আবহমান জাগে ভবিষ্যৎ তোমার পায়ের শব্দ শোনে উৎপাতা কান শোনে মহাকাল কালের বয়ান শেখ হাসিনা তুমি তো পিতার সূর্যের নিচে এই বাংলাদেশ তুমি আমাদের শক্তিপুঞ্জ দীপ্র প্রেরণা দুর্দুমবতী এগিয়ে চলার ক্ষুধা ভয় আর মহামারীর সব উপকথা শেষ হয়ে যাক শেষ হয়ে যাক পাশবিকতা নির্যাতন আর লুটতরাজের অশুভ দিন ঘর কেড়ে নেয়া মানুষের বোবা কান্নার অশ্রু শেষ হয়ে যাক শেখ হাসিনা তুমি তো পিতার সূর্যের নিচে এই বাংলাদেশ তোমার দু হাতে প্রতিদিন ফোটে সূর্যমুখী দু চোখে আকাশের উড়া পাখিদের ভিড় তারার তিমির মুছে রংধনু রঙের সাতটি রেখায় তোমাকে সম্ভাষণ আমি কবি নই তবু দেখি পয়ারের শাঁখবে তুমি হেঁটে যাচ্ছ নক্ষত্রের দিগন্তের দিকে তোমার দুপায় আলোর ঝুমুর শেখ হাসিনা তুমি তো পিতার সূর্যের নিচে এই বাংলাদেশ যুদ্ধের আর রক্তের আর স্বাধীনতার সূর্য ওঠার বাংলাদেশ